আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই প্রত্যেকেই জানেন এটা কি আর এটা কি ফর্ম, প্রত্যেকেই সকলেই জানেন, প্রত্যেকেই দেখেছেন। এটা ভোটার এনিমেশন ফর্ম, এটা আমার ফর্ম, আর এক হাতে মোবাইল। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা এই ফর্ম ফিল আপ করেছি, বিএলওকে জমা করেছি, কিন্তু বিএলওরা জমা করেছে কি না বা কাজ হয়েছে কি না বা কী হয়েছে সেই তথ্যটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। ফর্ম ফিল আপ করেছি, ফর্মের জন্য অনেক ভিডিও দেখেছি, কীভাবে ফিল আপ করতে হয়, কী করতে হয় ডিটেলস জেনেছি, কিন্তু আমরা স্ট্যাটাস চেক কীভাবে করব। এই ফর্মটা আমরা জমা করলাম, তারপরে স্ট্যাটাস চেক কীভাবে করব। তো আমরা এই স্ট্যাটাস চেক আমরা এই ফোনের মাধ্যমেই জেনে যাব যে কিভাবে আমরা স্ট্যাটাস চেকটা করব। আপনারা প্রত্যেকেই মোবাইলটা খুলুন আর প্রত্যেকে আপনাদের ভোটার কার্ড নাম্বার ধরে স্ট্যাটাসটা চেক করে নেন। তো আমি কিভাবে স্ট্যাটাস চেক করব বা কিভাবে আমার তথ্য দেখব সেটা আমি আমার মোবাইল থেকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হবে। তো আসুন প্রত্যেকে দেখতে থাকুন কিভাবে স্ট্যাটাস চেক করব। আসুন, প্রথম আমরা গুগল ক্রোমটা খুলে নেব। গুগল ক্রোমটা খোলার পরই আমরা চলে যাব ভোটার বলে সার্চ করব। ভোটার বলে সার্চ করলেই সঙ্গে সঙ্গে আমরা চলে আসব একটা পেজে, যেখানে ভোটার হেল্পিং সাইট, পুরো সাইটটা চলে এলো। দেখুন প্রত্যেকে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন প্রত্যেকে, এখানে log in R sign up. আপনারা প্রত্যেকে লগ ইনটা করে নেবেন, যাদের লগ ইন করেনি সাইন আপ দিয়ে লগ ইনটা করে নেবেন। আমি প্রথমত লগ ইনটা করে নিচ্ছি, আমার লগ ইন আছে বলে আমি আমার লগ ইন আইডি এখানে দিচ্ছি। আমার লগ ইন আইডি দেওয়ার পর এখানে ক্যাপচা দিতে হবে। দেওয়ার পর একটা ওটিপি আসবে মোবাইলে, সেই ওটিপিটা আমাদের এখানে পুট করতে হবে। ওটিপি দেওয়ার পর আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইন করবো। করার পর আমাদের এই সাইটটা পুরোপুরিভাবে খুলে গেছে। এবার আমরা প্রথমে চলে যাব ফর্ম অ্যানিমেশন। নিচের দিকে একটু আমরা স্ক্রল করব। এখন জায়গাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ফিল অ্যানিমেশন ফর্ম। আমরা প্রথমত এই জায়গাতেই যাব, ক্লিক করলাম, টাচ করার পর সঙ্গে সঙ্গে একটা সাইট ওপেন হলো। দেখুন এখানে স্টেট চাইছে, আপনার যে রাজ্যে সেই রাজ্যটা আমরা দেবো। এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দিলাম। এখানে এরপরেই আমাদের চাইছে যে এপিক নাম্বার, আমার যে এপিক নাম্বার সেই এপিক নাম্বারটা আমি দিচ্ছি। আমার নিজের এপিক নাম্বারটা দিলাম। এবার আমরা সার্চ করব, দেখি কি দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে দেখুন আমার ডিটেলস পুরোটাই দেখাচ্ছে। এখানে দেখুন আমার নাম, আমার এপিক নাম্বার, আমার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, তারপরে এসি অর্থাৎ কোন বিধানসভার, প্রত্যেকটা জিনিস দেখাচ্ছে। এখানে দেখুন আমার এখনও ফর্মটা জমা পড়েনি, যেহেতু আমার কাছে ফর্মটা রয়েছে, এই যে ফর্মটা, এই ফর্মটা আমার কাছে রয়েছে, সেই জন্য এখনও জমা পড়েনি বলে স্ট্যাটাসটা এটা দেখাচ্ছে। আমি যেগুলো যে ফর্মগুলো জমা পড়ে গেছে তাদের একটা ভোটার কার্ড বা এপিক নাম্বার দিয়ে সার্চ করব, দেখি কি দেখাচ্ছে। তো আপনারা দেখুন কি দেখাচ্ছে। আমরা এটা ব্যাক আসবো, ব্যাক আসার পর আবার দেন ওই জায়গাটাই আমরা যাব, স্টেট সিলেক্ট করব, এপিক নাম্বারটা দেব, সার্চ করলাম। সার্চ করলে সঙ্গে সঙ্গে দেখুন এখানে বলে দিচ্ছে your form has already been submitted with mobile number. এই মোবাইল নাম্বার দিয়ে আপনাদের যে ফর্মটা, সেই ফর্মটা সাবমিট হয়ে গেছে, অর্থাৎ বিএলও কাছে জমা পড়ার পরও এটা এন্ট্রি হয়ে গেছে। সেই জন্য দেখুন অলরেডি এন্ট্রি দেখাচ্ছে বা অলরেডি সাবমিটেড দেখাচ্ছে।